রেশন কার্ড থাকা সকলকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং পেজে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সচরাচর পেতে হলে পেজটি ফলো করবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন রেশন কার্ডে নাম অন্তর্ভুক্ত হলে অবশ্যই ই কেওয়াইসি করাতে হবে। বর্ধিত সময়সীমা আগামী সাত জুলাই পর্যন্ত করা হয়েছে। আপনার রেশন কার্ডের কেওয়াইসিটি করে নেবেন, না হলে আপনার নাম রেশন কার্ড থেকে কেটে যেতে পারে। আরও একটি জরুরি তথ্য হল, যারা রাজ্যের বাইরে রয়েছেন একটি বিশেষ ফরম ডিলারের কাছে এসেছে, যোগাযোগ করে নাম লিখাবেন এবং যাদের বাচ্চাদের ফিঙ্গার নিচ্ছে না ওনারাও দোকানের সঙ্গে যোগাযোগ করে ফর্মটি ভরে দেবে। সুপ্রিয় দর্শক, আবারও আয়ুষ্মান কার্ড বানানোর জন্য সরকার পোর্টাল খুলে দিয়েছে। তাই আজকে আবারও একটি ভিডিও তৈরি করলাম, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব বল। তো আপনারা নিশ্চয়ই জানেন যে যারা রেশন কার্ডের হিতাধিকারী হিসেবে রয়েছি বা যাদের রেশন কার্ড রয়েছে উনাদেরকে আয়ুষ্মান কার্ড বানানোর জন্য সরকার নির্দেশ দিয়েছে বা আয়ুষ্মান কার্ডে থাকা সুবিধাগুলো নেওয়ার জন্য আমাদের সবাইকে আয়ুষ্মান কার্ড তৈরি করা অত্যাবশ্যকী। আল্লাহ না করেন যদি কোনো কারণে হসপিটালে যাওয়া হয় তাহলে আমাদের এই কার্ড থাকলে ফাইন্যান্সিয়ালি অনেক সহযোগিতা পাব। তাই আমাদের যাহাদের কার্ড রয়েছে বা যারা আগের রেশন কার্ড থাকা সত্ত্বেও আয়ুষ্মান কার্ড বানায়নি বা যাদের নতুনভাবে রেশন কার্ডে নাম অন্তর্ভুক্ত হয়েছে, আয়ুষ্মান কার্ডের জন্য আবেদন করতে পারবে। রাজ্যের স্বাস্থ্য বিভাগ থেকে নির্দেশ জারি করেছে যে রেশন কার্ডে নাম থাকা সবাইকে আয়ুষ্মান কার্ডটি তৈরি করতে হবে। তাই আপনাদের যাদের নতুন রেশন কার্ডে নাম অন্তর্ভুক্ত হয়েছে, নিজ নিজ আশাকর্মী বা যে কোনো কম্পিউটারের দোকানে যোগাযোগ করে আয়ুষ্মান কার্ডটি বানিয়ে নিন, যা থেকে আপনি অসুস্থ হলে বার্ষিক পাঁচ লাখ টাকা পর্যন্ত সরকার খরচ করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এইভাবে আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।